মানে খুব এক্সাইটেড হয়ে যেত যেমন যেমন মানে ভালো লাগছে তারপর এর সাথে সাথে একটু একটু টেনশন লাগছে কারণ সে তখন না মানে উপরে উপরেছে একদিন নেমে আসলে একদম টেনশন মুক্ত হতাম এখন খবর বেশি আবার ও নেমে আসছে ইনশাআল্লাহ শরীর কোনো সমস্যা নেই অনুভূতিটা খুব মানে সাংঘাতিক জীবনের প্রথম এবং আমার শেষে অনুভূতি এইটা বিরাট অনুভূতি এর মতো অনুভূতি আর কোনো দিন আমি ফিল করিনি না আমরা ওই ওই মেডিকেল পড়ার সময় তখন থেকে ও একটু গুড় বেরিয়ে করতো অ্যাকচুয়ালি ওর অ্যাম্পেশন ছিল ও একজন জার্নালিস্ট হলো ডাক্তার হওয়ার খেয়াল ছিল না ওতে আমরা ওর তো এই প্রফেশন চাপিয়ে দিচ্ছি আর কি ও প্রেগন্যান্স স্টুডেন্ট ছিল তো আমি তুমি ডাক্তার পড়তে পারো ডাক্তারের পড়ে তো ওই মেডিকেল গভর্নমেন্ট মেডিকেল ট্যাস্টার হয়ে গেছে তা পড়া শুরু করলো করার পর ওই যখন কলেজ ফাঁকি দিতাম আবার এমনি ওই মানে চড়িওটির সময় তো ওই ডাক্তার দিত রাঙ্গামাটি বান্দুরবন ওখানে বেশি যেত ওখান থেকে ট্যাকশন শুরু করছে আর কি আস্তে আস্তে এটা আরও ইয়ে হয়ে গেছে আর যতগুলো ইভেন্টস আছে বাংলাদেশে যত ইনফরমেশান পাই ও সব ইভেন্টসেও যোগদান করতো এই মেডেল দেখছেন তো অনেকগুলো সব ইভেন্ট ওগুলো সার্টিভেট মেডেল মানে একটাও বা দিত না আর প্রফেশনালেও আবার ও ক্যামেরাম্যানের ট্রেনিসে ক্যামেরাম্যানেরা ক্যামেরাম হিসেবে ইয়ে করতো তা গর্বর একটা সংগঠন ছিল এই ক্লাইমেট সংগঠন এটা তারপর ওই আমরা দোষের দিন আমাদের উচ্চ ছিল মানে সে ডাক্তার নিয়ে পড়ছে এখানে মানে সফলতা আসুক এখানে উন্নতি হলো একজন ভালো ডাক্তার হয়ে মানে নামকর ডাক্তার হয়ে বিশ মানে একদম সুনাম অর্জন করে তারপর কে ছিল আর কি এগুলো আমাদের জ্ঞান ধারণার বাইরে ছিল এখন যখন এই যখন আস্তে আস্তে করতে হবে ও কিন্তু রিক্স নিল এই রিক্সের জন্য আমরা মানে ওকে সাপোর্ট দিতাম না আমি অনেক রিক্স ওপরে যে আমি ট্রেনিং নিয়ে যাচ্ছি আমি না ও আবার নেহেরু মাউন্ট ইনস্টিটিউট থেকে রাখা করছে ইন্ডিয়াতে দিল্লিতে ওখানে ট্রেনিং নিছে ওখানে দেখা করছে ওখানে সবগুলো করে সব রেডি হয়ে পূর্ণাঙ্গ একদম রেডি হয়ে আর কি তারপর তুই জন্য বাইরে থাকি আমি বললাম যে তুমি একচুরিস যাবে কেন তুমি যা ডাক্তার এটা তোমার প্রফেশন তোমার কাটা না কিন্তু আমি সম্পূর্ণ কমপ্লিটলি আমি একদম ট্রেন আপ হয়ে আমি যাচ্ছি আমরা যাচ্ছি না আমি ট্রেনিং নিচ্ছি সব জায়গায় তো তার বা এটা তার শখ আর ডাক্তারটা এটা তার পেশা তো সবটাও মেটে চাইছিলো ছিল কিন্তু আর আমরা আর বেশি বাড়াবাড়ি করি না কি তাকে যে জিনিস আর কি ওটা আমার এটা শখ আমাকে আমি ওকেবার আমি ডিস্টার্বটা অবশ্যই পজিটিভ এই জন্য এটা দেশের সুনাম দশমান পুরো জাতির সুনাম এটা মাউন্ট এভারেস্টে ওঠে যে যে লাল সুযোগ পতাকা উঠেছে এটা এটা নিশ্চয়ই জাতির জন্য সমান বয়ে আছে এটা একটা বিরাট বিরাট ব্যাপার এটা তো একদম সহজ কাজ না এটা অনেক রিক্সের কাজ তো সেটা আলাদা সকল জেনেছে সেটা আমরা সত্যি আমরা দেশবাসের প্রতি আমরা এবং মানে ও যে অর্জনটা হচ্ছে এটা দেশবাসী প্রত্যেক এর জন্য সমস্ত অনেক আনন্দ আমরা মা বাপ আনন্দ আনন্দিত কিন্তু আমরা আমাদের এই রিক্সগুলা জীবনের ঝুঁকিগুলা কোনো মা বাবাই চায় না কোনো মা বাবাই চায় না কিন্তু আমরাও খুব টেনশনে আতঙ্কে সবসময় মানে আমি ও গেছে যে একমার বিশ দিনে মনে হয় এক রাত দুই ঘন্টা ঘন্টার ঘন্টা ঘুমাইতে পারিনি খুব টেনশনে ছিলাম ছিলাম এখন বলছে ও নামছে এখন একটু ওকে মানে দেখলে ওষো শরীরে লাস্টে ওর মানে এত রিক্সে কি এত উপরে উঠে ওর যে শরীরের কোনো কোনো সমস্যা হয়েছে নাকি এগুলা নিয়ে আমি মা তো মার কথা তো বলা যায় না মা রকম। ওর আর আমার ছেলে হিসাবে না ও এমনি ডাক্তারি তো ভালো ছিল ব্রেনই ছিল মার্শাল্লাহ ওর অনেক সংগঠনের সাথেও কাজ ছিল কাজ করছে অনেক ভালো কাজের সাথে জড়িত ওরা একটা বান্ধব মানে স্কুল চলাই করি দুট আর এর আগ ওর পরে ওর মানে ও অনেক শখ ছিল অনেক কবি ছিল ও কিছুদিন একবার জাদু শিখতেছে এগুলো আমি সেদিন আমাদের মুসলমান ধর্মের এটাকে আনে এটা বন্ধ করে দাও এটার দরকার নাই তারপর ওর এই সাইকেলিং ওর এই ওই ফানির মধ্যে একটা ক্লাইক নাকি ক্লাই এইটা সবগুলা মানে ওর হ্যাবিটের কোনো শেষ নাই ওর সবগুলা রিক্সে রিক্সে কাজ সবগুলা মানে কাজগুলো জটিল জটিল ধরনের আমার আমি সবসময় বইয়ে থাকতাম আতঙ্কে আতঙ্কে ওর এগুলো নিয়ে আমি সব সবসময় আতঙ্কে থাকতাম ও মানে এস এস এসএসসির আস্তে আস্তে মেডিকেলে যাওয়ার পর থেকেই একটু একটু করতে করতে দেখতে দেখতে ওর মানে প্রতি একদম জড়াই গেছে অনেক কান্না আমি তো অনেক দিন ধরে কান্না করতেছি এটা শোনার পর থেকেই এমনি ওর ভাই বোন সবাইকে বলছে এগুলো নিয়ে আমি অনেক কান্না ওকে এত বুঝাচ্ছি এত কত করতেছি ও বলতেছে মানে মানুষের হায়ান মত যেখানে আল্লাহ লিখে রাখছে সেখানেই হবে আমি যে পাহাড়ে উঠলে মরে যাবো এটা কোনো ইয়ে আছে নাকি গ্যারান্টি আছে নাকি আমি ঘরে থাকলে যে মাছে থাকবো এটাও গ্যারান্টি আছে নাকি এই অনেক কথা জানে ও কথাও আনে অনেক কথার মানে কথার পিঠে কথা এই এই ফে না এই কথা অনেক কথা আমি তো সারা গনেগুলো নিয়ে অনেক ওর বাবা কিন্তু আগে এরকম গণের মধ্যে ওর আব্বা অনেক কান্না করছে ওরা যাওয়ার সময় ওর আব্বার অনেক কান্না ও কয়েকদিন আগে থেকে ওর আব্বা একদম ফাগলের মতো করছিল চলে তো এটা তো খুশি মানে খুশি তো এটা অনেক যার নাই সবাই খুশি দেশবাসী বলি আমরা মা বাপ আমাদেরও অনেক তবে আমার আমার একটা জিনিস আমি গর্ব করি না কোনো কিছুতে গর্ব করা অহংকার আসি যাবে এই জন্য আমি গর্ব জিনিসটা আনি না গর্ব কোনো কিছু বললে এটা অহংকার আসি যাবে কারণ আমি আল্লাহর রহমত আসে বিদায় ও সুস্থভাবে উঠছে আল্লাহর রহমত আসছে বলে সুস্থভাবে নামছে দেশবাসীর আত্মীয় স্ব সবাই দোয়া ছিল সবাই দোয়া করতেছে যখন আমি আমরা শেষ সজ্জায় চলে গেছি আমার ওর মামা বারবার বলতেছে এখন আর কিছু নাই ওকে দোয়া করা সাথে সারা আমার বড়ো ভাই একজন ও সবসময় বলতেছে ওকে ও কালারা পুকুরা আত্মীয় সব সবাই মিলে বলতেছে আর বলার কিছু নাই ওকে ওকে আমরা অনেক চেষ্টা করছি এখান থেকে যখন ফিরে যেতে না ওর ভাই বোন সবাই মিলে আর ছেলে মেয়ে সবাই বলছে আর ওকে আর বাধা দিও না তোমরা ও যখন এটা ঢুকে গেছে মাথায় ও এটা ফেলবে না দেশবাসীর উদ্দেশ্যে আমি এই অর্জনটার ব্যাপারে মানে সবার কাছে দোয়া চাই ও যাতে ভালোভাবে ভবিষ্যতে ভালো একটা চিকিৎসক হিসাবে দেশবাসীর মতে তা হোক এটাই চাই দেশবাসীর প্রতি আমি দোয়া চাই আমাদের পরিবারের সবাই যাতে ভালো থাকে আর যখন ভালো থাকে মানে দেশবাসীও ভালো থাকে সবাই দেশের যে পরিস্থিতি সব কিছু থেকে সবাইকে আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে চালক এটাই চাই আমি কি বলবো এটা হচ্ছে আমাদের বলার ভাষা নাই এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যেটার মাধ্যমে আমাদের ইন্সপিরেশন পাচ্ছি আমাদের পরবর্তী যারা নেক্সট জেনারেশন আসবে নেক্সট জেনারেশন বলতে আমরা আমাদের আমাদের বেঁচে যারা আছে তারা একটা ইন্সপিরেশন পাবে হয়তো অন্য একটা সেক্টরে গিয়ে মানে অন্য একটা ইন্সপিরেশনের জন্য কাজ করবে